আল্লাহ আসসালামু আলাইকুম। আমি একটু বই এনো। আমার বাড়ি হয়েছে সিরাজগঞ্জ। বন্যার মধ্যে সব গেছে গা ভাই। আইছিলাম এর মধ্যে কামড় মার লাগে।
আসসালামু আলাইকুম। গল্পটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। দেখুন একজন সহজ সরল মানুষ সেজে সাধারণ মানুষকে কিভাবে ধোঁকা দিচ্ছে।
আর কিচ্ছু না। আইছিলাম এনে কামড় মার লাগে, সে কামও দেয় না, কামের অভ্যাস নাই কি।
এভাবেই কথার মায়াজালে ফেলা হচ্ছে। সুযোগ বুঝে বিভিন্ন কৌশলে হাতিয়ে নেবেন মোটা অঙ্কের টাকা অথবা স্বর্ণালঙ্কার।
10টা টাকা আছে গেলাম মা, আল্লাহ বাঁচাক। কেউই দেয় না, ডাক দেয় কেউই না।
বর্তমান সময়ে বিভিন্ন রেলওয়ে স্টেশন ও বাস স্টপে সহজ সরল মা বোনদের প্রতারণায় ফেলা হচ্ছে কথার জাদুতে। একজনের কাছে সুযোগ না পেলে ছুটে চলে অন্য খদ্দের ধরতে।
আল্লাহ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
প্রথম জনের কাছে সুযোগ না পেয়ে এবার দেখুন অন্য আরেকজনের কাছে। কিন্তু মজার ব্যাপার হলো, এই চক্র কখনোই পুরুষদের কাছে যাচ্ছে না, যাচ্ছে শুধু মহিলাদের কাছে। দেখুন এখন কি করে।
আল্লাহ তুই হুকুম দে।
বুঝতে পারলো এখানেও তেমন সুবিধা করতে পারবে না। এখানে ভ্যানিটি ব্যাগের ভিতর লক্ষ্য করলো তেমন টাকা পয়সা নেই, তাই ছুটে চলে আসলো অন্য একদিকে। এখন অন্য কোনো কৌশলে ফোন দিয়ে আনবেন এই যুবক।
আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছেন আপনি? কোথা থেকে আসছেন?
স্যার, দুঃখের কথা কইম কি স্যার?
কি হয়েছে বাবা, কি হয়েছে? কান্দা কান্দা কি হয়েছে কি বলেন?
নদীতে সব নিছে স্যার, মানুষেরা তো অনেক হাত পাইতে কাউন লাগে। আসিন স্যার, কানি জায়গা আসিন, কাউরে কিছু কইতারছি না।
আল্লাহর কাছে চাইবেন তো, আল্লাহর কাছে না।
আল্লাহর কাছে যাইতাছি, আপনারা বুঝছিলা কাকা।
দেখুন, এই লোকের কথার জাদুতে আমরা যারা সচেতন মানুষ আছি আমরাও গলে যাচ্ছি। প্রকৃতপক্ষে এরকম বেশধারী চক্রের কাছে আমরা অসহায়। আসলে আমরা কিভাবে বুঝবো কে ভালো কে খারাপ? প্রকৃতপক্ষে আমার রেলওয়ে স্টেশনে অনেকবার এ ধরনের ঘটনা ঘটে। এরকম ভিখারি সেজে মা বোনদের সাথে কথা বলে সরলতার সুযোগ নিয়ে স্বর্ণালঙ্কার এবং মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে যায়। অনেক সময় আবার চলন্ত ট্রেন থেকে টাকা চেয়ে টাকা না পেয়ে যখন দেখে মোবাইলে কথা বলতেছে, তখন তাদের মোবাইলও হাতিয়ে নিয়ে যায়। একটু পরেই দেখবেন আসল ঘটনা।
যাইতাম এদিকে দরকারই নাই, 10টা টাকা দিবেন কিছু খাইতাম।
আপনারা কি ভাবছেন এই লোক, এই যে এই ভেষধারী লোক, এটা কি কোনো একক চক্র? না, এটা একটা সংঘবদ্ধ চক্র। দেখুন, এর আশেপাশে হয়তো একে অনেকেই সহযোগিতা করছেন। এখন দেখেন কিভাবে তাকিতুকি করছেন, কোনো মা বোনের হাতে মোবাইল আছে কিনা বা কানে স্বর্ণালঙ্কার আছে কিনা ইত্যাদি ফলো করছেন। এক সময় সুযোগ পেলে ছৌ মেরে দৌড়ে পালাবেন।
কাকা আসসালামু আলাইকুম। কাকা আমার বাড়ি হচ্ছে বাবা সিরাজগঞ্জ, সব নিজে বন্যায় বাবা কিচ্ছু নাই।
অবশেষে টার্গেট হলো এই ভদ্রলোক। দেখুন, জানালা দিয়ে মোবাইলে কথা বলছে, অতঃপর এই মোবাইলটা ট্রেন যখন ছেড়ে যাবে তখন খুব দ্রুতই হ্যাঁচকা টান দিয়ে মোবাইল নিয়ে দৌড়ে পালাবে।
10টা।
দেখুন কিভাবে মোবাইলটা ছিনতাই করে নিয়ে যাচ্ছে। এটি একটি পরিকল্পিত ভিডিও, তাই হয়তো গল্পের খাতিরে আমরা এই চোরকে ধরে আনলাম। কিন্তু যদি গল্প না হতো তাহলে মোবাইলটা কি আসলেই পাওয়া যেত?
স্যার স্যার
দাঁড়াও, কিচ্ছু বলবো না, কিচ্ছু করবো না তোমাকে।
স্যার কাকা আপনি একটু কই স্যার, আর জীবনে মরতাম না স্যার।
তোমাকে কিচ্ছু করবো না। এই যে সবাই দেখেন, এই হচ্ছে মোবাইল ছিনতাইকারী।
স্যার
এর দেখেন, এই যে হুজুর মানুষ, এর বেশভূষা দেখেন, মানে কিছুক্ষণ আগে।
গল্পের খাতিরে গল্পটাকে আরো সুন্দর করতে একটি সিনেম্যাটিক রূপ দিতে হয়তো ফিনিশিংটা খুব সুন্দর করে দিয়ে দিলাম। মোবাইল চোরকে আমরা ধরে নিয়ে আসলাম, কিন্তু বাস্তবে আদৌ কি এরকম ঘটে? আসলে আমাদের সচেতন হতে হবে। যখন একটি ট্রেন রেল স্টেশনে এসে দাঁড়ায় তখন আমাদের হাতে থাকা যে মোবাইল ফোন অবশ্যই আমরা নিরাপদে রাখবো। আমাদের মা বোনদের যে কানের মধ্যে বা গলার মধ্যে স্বর্ণালঙ্কার থাকে, সেই স্বর্ণালঙ্কার এবং কান আমরা ঢেকে রাখবো। জানলা থেকে আমরা একটু সাবধানতা অবলম্বন করে আমরা জানলায় অবস্থান করব। সেই সাথে রেলওয়ে স্টেশনে এরকম বেশদারি খপ্পর থেকে আমরা দূরে থাকব। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আপনাদের গঠনমূলক পরামর্শ সবসময় দিয়ে যাবেন, সেই সাথে আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।